তো প্যারিস, প্যারিস এটা কি লন্ডন, এটা যা বুঝিয়েছি তোমাদের, লেখক প্যারিস থেকে কোথায় গেলেন? লেখক প্যারিস থেকে লন্ডনে গেলেন। লেখক প্যারিস থেকে, প্যারিস থেকে লেখক কোথায় যান? লন্ডনে যান। তারপরে কাপ্তেন বন্ড, কাপ্তেন বন্ড এটা যা আমি বুঝিয়েছি যে কাপ্তেন বন্ড কে? কাপ্তেন হলো মিস ই এর বর, মিস ই, মিস ই এটা একটি নাম, মিস ই এর বর, এর বর কে ছিলেন? কাপ্তেন বন্ড, বন্ড, কাপ্তেন বন্ড। আচ্ছা, তবে একটি সাল দেখতেছি, সুন্দর একটি প্রশ্ন, ইম্পর্ট্যান্ট। আঠারোশো বিরাশি সালে রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় প্রবাসী পত্র প্রকাশিত হয়। কত সালে? আঠারোশো বিরাশি সালে রবীন্দ্রনাথ ঠাকুরের ইউরোপ প্রবাসীর পত্র প্রকাশিত হয়। ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। তারপর আমরা দেখব একশো মাইল দ্বারা কি বুঝিয়েছিলাম, যে একশো মাইল দিয়ে তোমাদের বুঝিয়েছি সৈয়দ মুজতবা আলী, এই যে তোমার সরি আর পেশোয়ার, যে পেশোয়ার জালালাবাদ, এই পেশোয়ার থেকে জালালাবাদের দূরত্ব একশো মাইল। কত মাইল? পেশোয়ার থেকে জালালাবাদের দূরত্ব একশো মাইল। পেশোয়ার থেকে জালালাবাদের দূরত্ব একশো মাইল। তারপরে আমরা একটি বাক্য দেখব যে মরবার হলে এদেশে স্বামীর সঙ্গে মরবেন। এটি বলেছিল যে মরবার হলে এদেশে স্বামীর সঙ্গে মরবেন, মরবেন বলছে মৌলানা, সরি মৌলানা হবে, মৌলানা সাহেবের স্ত্রী, মৌলানা সাহেবের স্ত্রী যে বলেছিলেন মরবার হলে এদেশে স্বামীর সঙ্গে মরব। তারপর আমরা একটি সাল দেখতে, এটা ইম্পর্টেন্ট, যে আঠারোশো পঁচাত্তর সালে কমলাকান্ত, এটি কি প্রকাশিত হয়? আঠারোশো পঁচাত্তর সালে কমলাকান্ত, আঠারোশো পঁচাত্তর সালে কমলাকান্ত প্রকাশিত। কমলাকান্ত কত সালে প্রকাশিত হয়? আঠারোশো পঁচাত্তর সালে কমলাকান্ত প্রকাশিত হয়। তা আঠারোশো বাহাত্তর সালে বঙ্গদর্শন পত্রিকা, বঙ্গদর্শন পত্রিকা প্রকাশিত হয়। কত সালে বঙ্গদর্শন পত্রিকা কত সালে প্রকাশিত হয়? আঠারোশো বাহাত্তর। সালগুলো কিন্তু ইম্পর্টেন্ট, সালগুলো মনে রাখতে হবে। এখানে আমার তিনটা সাল আছে, একটা আঠারোশো বিরাশি সালে কি ইউরোপীয় প্রবাসী পত্র প্রকাশিত হয়, তা আঠারোশো পঁচাত্তর সালে কমলাকান্ত প্রকাশিত হয়, আঠারোশো বাহাত্তর সালে বঙ্গদর্শন পত্রিকা প্রকাশিত হয়। তারপর আমরা দেখব কমলাকান্তের পেশা। কমলাকান্তের পেশা আমরা গল্পে দেখতে পাই ব্রাহ্মণ ভোজনের নিয়ন্ত্রণ গ্রহণ। তিনি কি করতেন? ব্রাহ্মণ, ব্রাহ্মণ ভোজনের নিয়ন্ত্রণ গ্রহণ, গ্রহণ করতেন। তো আজকে এটুকুই থাকবে এই ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আশা করি যে কটি প্রশ্ন বুঝিয়েছি সবাই বুঝতে পেরেছো। তো তার আগে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবে, যাতে করে তোমরা পরবর্তী ভিডিওগুলো সাথে সাথে পেতে পারো। সবাইকে ধন্যবাদ।